একবার এই snacks আইটেমটি তৈরি করে রোজার জন্য ফ্রোজেন করে রাখতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতে সে তো আরও অনেক বেশি মজাদার ও সুস্বাদু হয়েছে, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। এভাবে করে তৈরি করে ফ্রিজের মধ্যে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। বাসায় হঠাৎ মেহমান চলে আসলে ফ্রিজ থেকে বের করে ভেজে নিয়ে অতিথিদের খেতে দিতে পারবেন। দেখতে পারবেন অতিথিরা আপনার প্রশংসা করবেই করবে এবং আপনার কাছে রেসিপিটি চেয়ে বসবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুদের জন্য অনেক মজাদার একটা snacks আইটেম রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি তৈরি করা শুরু করি। একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সেদ্ধ করা মটরশুঁটি। এবার একটা পিসনি দিয়ে মটরশুঁটিগুলোকে একটু ভেঙে ভেঙে নিব। আস্ত থাকলেও কোনো সমস্যা নেই। এই তো আধা ভাঙ্গা করে নিয়েছি। একটা বড় সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি, সেটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি সিদ্ধ করে ম্যাশ করা গোল আলু। নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। নিয়ে নিচ্ছি 6 থেকে 7 পিস কাঁচামরিচ। ফ্রেশ ধনিয়া পাতা দিচ্ছি 3 টেবিল চামচ। বিট লবণ দিচ্ছি হাফ চা চামচ। গোলমরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি হাফ চা চামচ। চাট মশলা নিয়ে নিচ্ছি 2 চা চামচ। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ। নর্মাল লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। ম্যাগি স্বাদ মশলা দিয়ে দিচ্ছি 1 প্যাকেট। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আর নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার হাত দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি সেদ্ধ করা 3 পিস ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে মিশিয়ে নেব। এবার সব কিছুকে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার মিক্সচারের বোলটাকে সাইডে রেখে নিচ্ছি। এই বাটিতে আমি 3 টেবিল চামচ ময়দা নিয়েছি। এখন নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণটাকেও মিশিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এরপর পাতলা করে একটা মিশ্রণ তৈরি করে নেব।
এই বাটিটাকেও সাইডে রেখে নিচ্ছি। এই তো নাস্তাগুলো তৈরি করতে চলে আসলাম। নাস্তাগুলোকে তৈরি করার জন্য কতগুলো আইসক্রিমের কাঠি নিয়েছি। এবার পরিমাণ মতো ডিম আলুর মিশ্রণ নিয়ে নিচ্ছি। এরপর মিশ্রণের মাঝখানটাতে একটা আইসক্রিমের কাঠি দিয়ে নিচ্ছি। তারপর নাস্তা আইটেমটিকে শেপ দিয়ে নিচ্ছি। দেখতে আইসক্রিমের শেপ করে নিচ্ছি। এবার নাস্তা আইটেমটিকে প্রথমে ময়দা ও কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। তারপর ব্যাটার থেকে তুলে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে ব্রেড ক্রাম্বসে কুট করে নিব। এই তো দেখুন, কুট করে নেওয়ার পর কত সুন্দর লাগছে। এবার এইটাকে সাইডে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আরেকটি নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি করে নিয়েছি। এবার প্রথমে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুই কালারের ব্রেড ক্রাম্বস নিয়েছি। এবার ভালো করে ব্রেড ক্রাম্বসে কুট করে নিয়েছি। এভাবে করে আমি প্রতিটা নাস্তা আইটেম রেডি করে নিব। এই তো দেখুন, নাস্তাগুলোকে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংগ্রহ করা যাবে 2 থেকে 3 মাস পর্যন্ত। এভাবে করে তৈরি করে আপনারা রোজার জন্য রেখে দিতে পারেন। ইফতারির কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে গরম তেলে ভেজে নিলেই হবে। এই তো নাস্তাগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল গরম হতে দিয়েছি। এবার গরম তেলের মধ্যে 2 পিস স্ন্যাক্স ছেড়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হলে তারপর উল্টিয়ে দিতে হবে। এই তো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তেল থেকে তুলে নিব। এভাবে করে সবগুলো নাস্তা ভেজে নিব। এই তো ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলোকে দেখতে কতটা সুন্দর লাগছে আর এর উপরটা কতটা কুড়মুড়ে হয়েছে, শব্দটা শুনুন। এই নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হয়েছিল। আপনি যে কাউকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবেই করবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আশা করছি ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।